একটি ছোট গ্রামে একজন কৃষক ছিল। তার জীবন খুবই সাধারণ ছিল। তিনি প্রতিদিন সকালে জমিতে কাজ করতে যেত এবং সন্ধ্যায় বাড়ি ফিরে আসতো। তার একটি ছোট ক্ষেত ছিল, যেখানে সে নিজের উপার্জন আর নিজের পরিশ্রম দিয়ে অল্প কিছু ফল ও শস্য উৎপাদন করত। কিন্তু তার আশপাশের সবাই তাকে অনেক বেশি পরিশ্রমী বলে জানত, কারণ তিনি কখনোই অভিযোগ করতেন না এবং নিজের ভাগ্য পরিবর্তনের জন্য কখনো কারো কাছে হাত পাততেন না। একদিন গ্রামে এক ধনী ব্যক্তি আসলেন। তিনি ছিলেন একজন বড় ব্যবসায়ী। তার কাছে অনেক সম্পদ ছিল, কিন্তু সে সবসময় অসন্তুষ্ট ছিলেন। একদিন কৃষককে তার মাঠে কাজ করতে দেখে ওই ধনী ব্যক্তি তার কাছে গিয়ে বললেন, তুমি প্রতিদিন এত পরিশ্রম করছো, কিন্তু তোমার জীবন কি কখনো পরিবর্তিত হবে না? তুমি কি একদিন এমন কিছু ভাবো না যা তোমাকে উন্নতির দিকে নিয়ে যাবে? কৃষক তখন হেসে বলল, আমি জানি না স্যার, আমি শুধু নিজের পরিশ্রম করি, বাকিটা ঈশ্বরের হাতে। ধনী ব্যক্তি কিছুক্ষণ ভেবে বললেন, তুমি যদি কোনো একটি ছোট পদক্ষেপ নিতে চাও তাহলে তোমার জীবন বদলে যেতে পারে। আমি জানি তুমি কিভাবে ভাগ্য পরিবর্তিত করতে পারবে, কিন্তু তুমি যদি পরিবর্তন না চাও তাহলে তোমার কখনোই উন্নত হবে না। কৃষক বলল, কিন্তু স্যার, আমি তো শুধু একজন সাধারণ কৃষক, আমি কিভাবে ভাগ্য বদলাতে পারি? ধনী ব্যক্তি তাকে বলল, এটাই হচ্ছে তোমার সমস্যা। তুমি মনে করো তুমি শুধু একজন সাধারণ কৃষক, কিন্তু তুমি জানো পৃথিবীতে সবকিছুই আমাদের চিন্তা ভাবনার উপর নির্ভর করে। যদি তুমি তোমার চিন্তা বদলাও তাহলে তোমার জীবন পরিবর্তনও আসবে। ধনী ব্যক্তির কথা শুনে কৃষক বেশ কিছুদিন ভাবলেন। তিনি চিন্তা করতে লাগলেন, কেন আমি সবার মতো হতে পারবো না? আমি কেন আমার চিন্তা বদলিয়ে বড় কিছু করতে পারবো না? এখন থেকে কৃষক তার কাজের প্রতি তার দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করেন। তিনি আর শুধু নিজের জমিতে কাজ করার জন্য নয়, বরং এটি আমার এক একটি সুযোগ যেখানে আমি কিছু শিখছি, কিছু তৈরি করছি, এভাবে ভাবতে শুরু করলেন। প্রতিদিনের পরিশ্রমে তিনি নিজেকে চ্যালেঞ্জ করতে লাগলেন, নিজের সীমাকে ছাড়িয়ে যাওয়ার জন্য এবং সর্বোচ্চ উৎপাদন করতে শুরু করে। একদিন কৃষক সেই মাঠে এক নতুন পদ্ধতিতে কাজ করতে থাকলেন। তার ক্ষেতের ফলও ভালো হতে লাগলো। এক বছরের মধ্যে তার ক্ষেত থেকে উৎপাদন প্রায় 3 গুণ বেড়ে গেল। তার পরিশ্রমের ফল সে পেতে শুরু করলো। সবাই তার পরিবর্তন দেখে অবাক হয়ে গেল। কিছুদিন পর ধনী ব্যক্তি আবারও গ্রামে ফিরে এলেন। কৃষক তাকে তার অর্জন দেখিয়ে বললেন, আমি এখন বুঝতে পারি যে জীবন শুধুমাত্র কঠোর পরিশ্রমে নয়, এটি হচ্ছে চিন্তা এবং আত্মবিশ্বাসের ফল। ধনী ব্যক্তি তাকে দেখে বিস্মিত হলেন এবং বললেন, তুমি তো অবশেষে আমার পরামর্শ গ্রহণ করেছো এবং তুমি আজ সফল। কৃষক হেসে বললেন, আমি আর কখনো ভাবলাম না যে আমি শুধু একজন কৃষক। আমি জানি না যে যদি একজন কৃষক ও তার চিন্তা দৃষ্টিভঙ্গি বদলাতে পারে তবে সে পৃথিবীর যে কোনো জায়গায় উন্নত করতে পারে। ধনী ব্যক্তি মুচকি হেসে বলেন, তুমি ঠিক বলেছ এবং আজ আমি জানতে পারলাম যে তোমার সফলতা শুধুমাত্র তোমার পরিশ্রমের ফল নয়, এটা ছিল তোমার চিন্তা এবং আত্মবিশ্বাসের ফল। এই গল্পটি আমাদের শেখায় যে আমাদের সফলতা আমাদের চিন্তা, দৃষ্টিভঙ্গি এবং আত্মবিশ্বাসের উপর নির্ভর করে। তুমি যদি মনে করো যে তুমি কোনো কিছু করতে পারবে, তাহলে সেটি সম্ভব। তোমার জীবন কখনো পরিবর্তিত হবে না যদি তুমি নিজে বিশ্বাস না করো এবং নিজের চিন্তাভাবনা বদলাতে না পারো। তোমার বিশ্বাস এবং চিন্তা তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। এটাই হচ্ছে সত্যিকারের সফলতার চাবি। নিজেকে বিশ্বাস করো এবং তোমার চিন্তাভাবনা বদলাও।